নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন সকালে। আর আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল প্রায় ওই 5:30টার দিকে উঠে পড়েছিলাম, আর নিজে একটু ব্রাশ ট্রাশ করে একটু গরম জল খেয়ে নিয়েছি, নিয়ে ছেলেকে উঠিয়ে ঘুম থেকে, এই যে দেখো পরিস্থিতি, তো এখনও ঘুম ছাড়ছেই না, তো ওকে এখন রেডি করিয়ে দিচ্ছি, স্কুলে যাবে। আর এখন ওই প্রায় 6টা বাজতে যায়। চলো ওকে তো রেডি করে দিয়েছি, আর এখানে দাঁড়িয়ে আছে। এত সকাল সকাল স্কুল হচ্ছে যে ছেলের চোখ থেকে ঘুমই ছাড়ছে না। তো যাই হোক, স্কুলে যেহেতু ভর্তি হয়েছে তো সব ডিসিপ্লিন তো মানতেই হবে, টাইমে টাইমে পৌঁছতেই হবে। তো দেখো এখন প্রায় ঘড়ি কাটে ওই 6টা 7। আর এদিকে কালকে না ভীষণ বৃষ্টি হয়েছে, এই জন্য আজকে সকালটা বেশ মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। আর চারদিকটা দেখতেই পাচ্ছ মানে এখনও অন্ধকার হয়ে আছে। যাই হোক, এখন প্রায় ঘড়ি কাটে ওই 6টা 6:30 মতন বাজতে যায়। তো জল ছেড়ে দিয়েছিলো, এই জন্য জলটা আগে সর্বপ্রথম ভরতে চলে গিয়েছিলাম। খাবারের জল ভরতেই হয় সকাল সকাল। আর এদিকে ওয়েদারটাও তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম, এখনও সূর্যের মতো ওঠেইনি, মেঘলা হয়ে আছে। তো ওদিক থেকে চলে এসেছিলাম রুমে জলটা ভরে, তারপরে এসে আমার কয়েকটা বাসন ছিল কালকে রাতে, তো ওইগুলো জল ঝরে গেছে, ওইগুলো একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে এখানে রেখে দিয়েছি। আর কয়েকটা প্লেট ছিল, ওইগুলোও গুছিয়ে নিচ্ছি। আর তোমরা সকলে কেমন আছো বন্ধুরা? আর আশা রাখি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আশা রাখি তোমাদের আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। চলো ওদিক থেকে প্রায় রান্নাঘরের কয়েকটা কাজ ছিল, ওগুলো টুকটাক করে করে নিয়েছি, নিয়ে চলে এসেছিলাম বেডরুমে। বেডরুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি, বিছানা নিয়ে একটু জাস্ট ঝেড়ে দিয়েছি, ঝেড়ে দিয়ে এদিকে চলে এসেছিলাম। কয়েকটা আমার গাছ ছিল আর জলটা চেঞ্জ করা হয়নি, প্রায় কয়েকটা দিন হয়ে গেছে, তো ওইটা জলটা চেঞ্জ করে দিয়েছি, দিয়ে আবার এখানেই রেখে দিয়েছি।
তারপরে আবার কিছুটা সময়ের পরে চলেছিলাম বেডরুমে, এই যে বালিশগুলো গোছাতে। টুকটাক করে সব এগুলো করছি একা একা, আর তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ কি আবার ছেলেকে আনতে যেতে হবে 9টার সময়, মানে 9টার সময় স্কুল ছুটি হবে, আমাকে যেতে হবে প্রায় ওই 8:40-এর দিকে আমি বেরোবো এখান থেকে। তো ওই যে মাঝখানে হাতে প্রায় আমার ওই 1 ঘন্টা, আর 1 ঘন্টার মধ্যে সব কিছু কাজ কমপ্লিট করার চেষ্টা করছি। তারপরে চলে এসেছিলাম কিছুটা সময় পরে, দেখো এখানে আমার বেডরুমটা ভালো করে ডাস্টিং করে নিতে। আর আজকে ভেবেছি রুমটা একটু মুছে নেব, কেন কি কয়েকদিন বেশ ঘরটা মোছা হয়নি, ওই যে বৃষ্টি হচ্ছে স্যাঁতস্যাঁতে হয়ে আছে, এই জন্য ভাবলাম আজকে সময় আছে যেহেতু, আর ছেলে বাড়িতে নেই মানে মুছে নেওয়াটাই ভালো। ও থাকলে তুমি মুছে টুছে রাখবে, আর ও চারদিকটা খেলে টেলে সব আরও বেশি নোংরা করে দেয়। তো ভাবলাম ওকে আনতে যাওয়ার আগে রুমটা মুছে দিয়েই যাব। তো দেখো এখানে জল নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে নিচ্ছি ওই যে নিমাইল, আর একটু ওই সার্ফ দেবো, দিয়ে ভালো করে রুমটা ক্লিনিং করে নেব। চলো এই যে প্রথম চলে এসেছিলাম এই যে বেডরুমটাতেই বেশি মানে ওই নোংরা হয়, এখানে খাওয়া দাওয়া একটু বেশি হয়। আর ছেলেকে আনতে যাব এই জন্য একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি কাজগুলো। চলো, আর রুম মোছাটা আমার তাড়াতাড়ি করেই হয়ে যাবে আশা করি, কেন কি অনেকটা সময় এখন হাতে আছে। তো তবুও ঘড়ি কাটার দিকে তাকিয়ে তাকিয়ে কাজগুলো করছি, যদি দেরি হয়ে যায় ছেলেকে আনতে যেতে, এই জন্য ছেলে যদি আমার জন্য ওয়েট করে এইটা ভাবছি। আর এইটা কি বলো তো, এই যে বেসিনটার কাজটা, নিচটাতে এত জল পড়ে, মানে মাঝখানটা তো ফাঁকা আছে, তার জন্য জল পড়ে পড়ে এদিকে কষ হয়ে গেছে। তো এটা তো আর আজকালের নয়, অনেক দিনের, বহু দিনের, এই জন্য এই কষটা তুলতে পারবো না, একটু মুছে জাস্ট ক্লিনিং করে রেখে দিয়েছি। আর এদিকে রুমটা মোর মোছা হয়ে গেছে। তারপরে দেখো ঘেমে টেমে একাকার হয়ে গেছি। তো সর্বপ্রথম সাইকেলটা বের করে নিচ্ছি, কেন কি সাইকেলটা একটু মুছতে হবে, মুছে নিয়ে তারপরে বেরোবো। তো বলতে বলতে দেখো মাঝখানে সাইকেল টাইকেল মোছা হয়ে গেছে। তারপরে কিছুটা সময় পরে চলে এসেছিলাম, রেডি হয়ে যাচ্ছি, ছেলেকে আনতে যেতে হবে। চলো রেডি হওয়ার কোনো কিছু নয়, জামাটা তো পরে নিয়েছি, শুধু ওই একটু সিঁদুরটা পরবো আর টিপটা পরবো, এটাই, আর কোনো কিছু নয়। আর ওদিকে প্রায় ঘড়ি কাটায় 8:40 হয়ে গেছে। আর এখান থেকে যেতে বেশি সময় লাগে না, জাস্ট কিছুটা সময় লাগে। তো দেখো এটা একটু ফাস্ট আছে। তো যাই হোক, ছেলেকে আনতে গেছিলাম, আর ছেলেকে প্রায় 15 মিনিট পর নিয়ে চলে এসেছিলাম। এসে মা ছেলে দেখো একটু আলু ভাজা সকাল সকাল করে রেখেছিলাম, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ওইটাই দিয়ে মুড়ি খাচ্ছি। আর ছেলেকে কিন্তু টিফিনে আজকে আলু ভাজা মুড়ি দিয়েছিলাম। কী করেছে বলো তো, আলু ভাজাটা খেয়ে নিয়েছে আর মুড়িটা ঘুরিয়ে নিয়ে এসছে। তো ভালোই করেছে, ওই মুড়ি দিয়েছি আর একটু আলু ভাজা দিয়ে ওকে খাইয়ে নিয়েছি। নিয়ে এই পর্যায়ে আবার এখন চলে এসেছি দুপুরে রান্নাবান্নার জন্য আয়োজনে। প্রায় এখন বাজে ওই 9:30 বা 9:45 মতো।
সরি প্রায় 10টা মতন বেজে গেছে। তো চলো সবজি টবজি কাটা হয়েছে, এখানে পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি রান্না করব, আর কুদরি তরকারি আর উচ্ছে ভাজা, এগুলোই। তো অল্প একটু সোয়াবিন নিয়ে আমি জাস্ট ভিজিয়েছিলাম, তারপরে মাঝখানে দেখলাম বাবা ফোন করেছিল। তো তারপরে আমি বাবাকে আবার ফোন করতে, বাবা বললো যে মা এখানে আসছে, তো রাস্তাতে আছে। তারপরে আবার অল্প একটু সোয়াবিন নিয়ে মানে রান্নার জন্য জাস্ট একটুখানি নিয়েছি, হয়ে যাবে, যা হয়েছে আমাদের সবারই হয়ে যাবে। আর এদিকে তোমার দাদাভাইও প্রায় চলে এসছে স্কুল থেকে, এখন প্রায় বাজে 11টা। আর আমার রান্নাবান্না ওদিকে কিন্তু বসে গেছে। যেহেতু সকালটা আমরা মুড়ি খাই, তার জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নিই, মানে 12টার আগে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে এই যে এখনও আমাদের ভাত তো বসেনি, তো চালটা নিয়ে নিচ্ছি। আর এটা আমাদের কেনা চাল, তার জন্য একটু মানে কম ফোটাতে হয়, আর প্রেশার কুকারে রান্না করি তো তার জন্য একটু বেশি ফুটে যায় ভাতটা। যাই হোক, মাঝখানে প্রায় আধ ঘন্টা পর মাও চলে এসছে। তো রান্না করতে করতে চলে এসেছিলাম মায়ের জন্য একটু শরবত করতে। তো এই যে একটু গ্লুকন-ডি নিয়েছি, গ্লুকন-ডির সঙ্গে একটু লেবু রস নিয়ে নিয়েছি। আর এই যে লেবু না, এটা আমরা লাগিয়ে দিয়ে এসেছিলাম বাবার বাড়িতে ওখানে, তো ওই গাছেরই লেবু মা অনেকগুলো নিয়ে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো মা এসছে, মাকে কোনো কিছু দিলেই তো আগে নাতি নাতনিকেই দেবে। যাই হোক, আমার ছেলে কিন্তু ভীষণ খুশি দিদাকে পেয়ে, অনেক দিন দিদাকে কাছে পাইনি, যাবে যাবে করে যাওয়াও হচ্ছে না। আর মা কত কিছু নিয়ে এসে দেখো, চকলেট অনেক কিছু নিয়ে এসে, যেহেতু জামাই ষষ্ঠীতে আমরা যেতে পারিনি তার জন্য জামাই ষষ্ঠীর সব কিছু মা সব নিয়ে এসেছে। আর এই সাবানগুলো এগুলো আমার ভাই মানে ক্যারলে ও থাকতো যখন, তো ওখান থেকেই আসার সময় নিয়ে এসেছিলো। তো দামিগুলো নাকি আমার জন্য নিয়ে এসছে, আর একটু কমা সাবানগুলো ও ঘরে রেখেছে। দিদি তো একটু ভিআইপি, তার জন্য দিদির জন্য একটু ভালো ভালো সাবান নিয়ে এসছে। যাই হোক, এরকম ভাই থাকলে আর কি চাই বলো। আর এদিকে ওই মানে ভাই নারকেল তেলও নিয়ে এসছে, যেহেতু মানে আমি নারকেল তেলটা মাখি চুলে, তার জন্য ওখান থেকে কিনে নিয়ে এসছে। তো অনেক দিন পর এগুলো সব মা নিয়ে এসছে। আর ভাই অনেক দিন থেকে এসছে, প্রায় 2 মাস মতন হয়ে গেছে। যেহেতু আমাদেরকে ডাকে আমি যেতে পারিনি, তো এই জন্য সব কিছু মা বয়ে নিয়ে এসে দেখো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। এগুলো আমাদের গ্রসারি নয়, এগুলো মা সব নিয়ে এসছে। আর এদিকে কুলেখাড়া শাকও নিয়ে এসছে, আর এই মাছগুলোও নিয়ে এসছে। তো দুধটাও যেহেতু নিয়ে এসছে, তো ওইটা গরম করা ছিল, তো এতটা দুধ নিয়ে এসছে, ভাবলাম চলো আজকে সবটাই ছানা কাটাতে বসিয়ে দিয়েছি, কারণ সবার গ্যাস হচ্ছে এই মুহূর্তে, দুধ খাওয়া বারণ। আর এই পর্যায়ে দেখো চলে গেছিলাম স্নান করতে, আর স্নান টান করে তোমাদেরকে দেখাচ্ছিলাম এখানে ওই যে ছানাটা কতটা কেটেছে, অনেকটা সময় লেগেছে কাটাতে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো, আবার দেখা হচ্ছে নতুন আরও একটি দিনে। টাটা।